আজ কিন্তু ভাই ভারত বনাম বাংলাদেশ রাত 8টার সময়। আর সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে বাংলাদেশি ফ্যানদের যে কতটা ঝামেলা বাঁধে সেটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকে এতদিন জেনে গেছো বা দেখছো চোখের সামনে যে কী পরিমাণে ঝামেলা কিন্তু বাঁধে। সুতরাং সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে এই ম্যাচটা কিন্তু আমাদের জন্য ভীষণই ইম্পর্টেন্ট, অর্থাৎ টিম ইন্ডিয়া কিন্তু আজকের ম্যাচটা অবশ্যই জিততে চাইবে। আর বর্তমানে হট ফেভারিট কিন্তু টিম ইন্ডিয়া, দুর্ধর্ষ পারফরমেন্স করছে, প্রত্যেকটা ম্যাচে ভালো পারফরমেন্স করছে। পাকিস্তানকে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচেই কিন্তু হারিয়েছে, আর এখনও পর্যন্ত টুর্নামেন্টে আনবিটেন রয়েছে কিন্তু টিম ইন্ডিয়া। আর আজকে রাতে তারা বাংলাদেশের সঙ্গে কিন্তু নামতে চলেছে। ম্যাচটা প্রচণ্ড ইন্টারেস্টিং হবে, এতে কোনো সন্দেহই কিন্তু নেই। তবে বাংলাদেশ চাইবে যে অবশ্যই যেন আজকের ম্যাচটা জিততে, কারণ তাদের কাছে ভারতকে হারানো মানে ভগবান পাওয়ার সমান। ভারতকে হারানো মানে তাদের কাছে একটাই কথা, এশিয়া কাপে হারিয়ে হারবো ফাইনালে, কিন্তু টিম ইন্ডিয়াকে যেন হারানো হয়। আমি আর কি বলবো ভাই, হাসি পাচ্ছে আমার এসব কথা, বাংলাদেশিদের এসব কথা শুনে। তো যাই হোক, আজকের ম্যাচটার প্লেয়িং ইলেভেন সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো তাহলে সবার আগে দেখে নিই যে আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেনটা। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, সঞ্জু স্যামসন, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এবং জাসপ্রীত বুমরা। আমার মতে সেম ইলেভেনে কিন্তু খেলতে চলেছে আজকের ম্যাচেও, অর্থাৎ আজকের ম্যাচেও কিন্তু কোনো পরিবর্তনের সম্ভাবনা আমি দেখছি না। টিমটা দুর্ধর্ষ একটা প্লেয়িং ইলেভেনে কিন্তু ভারত সে প্রথম থেকে খেলে আসছে। আমার মতে এই প্লেয়িং ইলেভেনটাই আজকেও থাকতে চলেছে। এবার তোমরা কমেন্টে জানিও তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেন কোনটা আজকের ম্যাচের জন্য।